তিন হাজারের অধিক মুসলমান ছেলের নামে এই momota benarji মামলা দিয়েছে। তাই ভাবতে হবে, মুসলমানকে বাঁচানোর জন্য অল্প করে ক্ষমতা এসেছে, আবার মুসলমানদের নামে এই মামলা দিচ্ছে। ঠিক একইভাবে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দিলেও ক্ষতি নিয়ে দেখুন উত্তরপ্রদেশে নয়ডাতে নয়ডাতে একটি সতেরো বছরের ছেলে, দলিত ছেলে, সে তার জন্মদিন পালন করেছে একটি কেক কেটে। সেই জন্য তথাকথিত ওখানকার যারা উচ্চ বর্ণের হিন্দু ওই ছেলেটিকে মেরে মেরে পিটিয়ে পিটিয়ে মেরে দিয়েছে। তাহলে একজন হিন্দুকে বাঁচাতে এসে হিন্দুদের উপর অত্যাচার চালাচ্ছে, আর একজন মুসলমানকে বাঁচাবার নাম করে মুসলমান নিরীহ ছেলেদের নামে মিথ্যা মামলা দিচ্ছে। আমি কেন বলছি যে ধর্ম ধর্মের আফিম খাওয়ালে এদেরকে ভোট দেবেন না, লাভ কিছু হবে না। ইতিহাস দেখুন ক্ষতি হয়েছে। মানে আমাদের আমরা কি এটা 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 কি কোনো ধর্মীয় কোনো, আমরা যে দেশে বসবাস করি এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র তো, কোনো একটা নির্দিষ্ট ধর্মের রাষ্ট্র তো নয়। তাহলে এখানে যারা ধর্মের নামে ভোট চাইছে জানবেন তাদের সিট টলমল করছে, তাদের সিট টলমল করছে। ওই জন্য আপনাকে আমাকে কি করছে, বলি দিচ্ছে তাদের সিটটাকে বাঁচানোর জন্য। তাই আপনাদের বলবো, সামনে সময় আসছে, আপনারা তো এখানে মনো যা মনোবল ঠিক আছে, আর নতুন করে বলতে লাগবে নাকি? দু হাজার একুশ সালে বিজেপি চলে আসবে এই ভয়ে কিছু বয়স্ক আর কিছু মায়েরা আমাকে ভোট দেয়নি, তাই তো? দু হাজার ছাব্বিশ সালে বিজেপি আর তৃণমূল আলাদা, দু হাজার পঁচিশে দাঁড়িয়ে মনে হবে কি আলাদা? বিজেপি আর তৃণমূল আলাদা। সুতরাং আমার একটা ভরসা বিশ্বাস, দু হাজার ছাব্বিশ সালে খামচিহ্ন ডবল মার্জিন নিয়ে ভাঙড় থেকে আইনসভায় যাবে। কি মায়েরা? আর একটা কথা, একটা কথা রটাচ্ছে isf সম্পর্কে, কি বলছে? isf নাকি বিজেপির সুবিধা করে দিচ্ছে, এটা বলছে তো। তাহলে কি করতে হবে, কি করতে হবে বলুন আমাকে, তাই করব। উত্তর নেই ওদের কাছে, বলবে কি ভোটে দাঁড়াবে না। ও যদি isf একা না যদি না থাকতো, একটা যদি না থাকতো, আজকে মুড়িয়ে ফেলতো দেখেনটা। আজকে একটা ছিল বলে এমএলএ দের মাইনে কত আপনারা জানতে পেরে গিয়েছেন, এমএলএ রা মোবাইল খরচ কত পায় সেটাও জানতে পেরেছেন। মানে অন্যের বিরুদ্ধে যেমন কথা বলছি, নতুন কিছু এমএলএ সম্পর্কে আপনারা জানতে পারছেন। আমি একটা চ্যালেঞ্জ করেছি, আপনারাও বলবেন যে একটা এগ্রিমেন্ট হোক। momota benarji তৃণমূল কংগ্রেসের হাইকমান্ড, তাই তো? আর আমাদের দলের প্রাণ পুরুষের নাম কি? আমাদের বড় ভাইজান আব্বাস সিদ্দিকী। momota benarji আর আব্বাস সিদ্দিকী একটা এগ্রিমেন্ট করুক। isf যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি বিজেপি আসে তৃণমূল যা যা শাস্তি দেবে সেই সেই শাস্তি isf মেনে নেবে। এগ্রিমেন্ট হবে, আবার এগ্রিমেন্ট হবে। তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে ওখানে যদি বিজেপি আসে তাহলে isf যা শাস্তি দেবে মেনে নেবে।
দুধকে দুধ পানিকে পানি। আমি যদি ভোট কেড়ে বিজেপিকে আনতে চাই তাহলে আমার পিঠের আর চামড়া থাকবে রাখবে? সে তো আমি লিখে দেবো, যা আমার বলে বলে পা উপর দিকে তুলে মাথা নিচের দিকে টাঙিয়ে পেটে তাও তাও মার মার খাবো আমি। কি বলছি বুঝতে পারছো? মাথায় ঢুকলে আমি কি বলছি? যদি isf প্রার্থী দিলে বলে বিজেপি চলে আসবে, তা আমি লিখে দিচ্ছি যেখানে আমি প্রার্থী দেবো যদি বিজেপি আসে ওই জায়গায় যা শাস্তি দেবে তৃণমূল সেটা আমি মেনে নেবো। আর আমরা একটা বলবো, তোমাকেও লিখে দিতে হবে যে সত্যিকারে তুমি বিজেপিকে আটকাতে চাইছো, যেখানে তোমরা প্রার্থী দেবে যদি বিজেপি চলে আসে তাহলে আমরা কি করব? কি গো বলবে কথা? এগ্রিমেন্ট হোক, বিজেপিকে তো দাওয়াত দিয়ে নিয়ে এসেছে তৃণমূল। এইটা এই জায়গাটা যদি এটা এটা একটা এটা একটা এখানে গাছ আছে, আমি কালকে যদি এখানে বলি ধান চাষ করবো হবে? আওতা টাওতায় ধান চাষ ঠিকঠাক হবে না তো। তাহলে কি করতে হবে? সুন্দর পরিবেশ তৈরি করতে হবে ধান চাষের। পরিবেশটা কি একদিনে হয়ে যাবে? কালকে করে ফেলতে পারবে আমার জন্য? আমার জন্য জান দেওয়ার জন্য রেডি, তাই না? তাহলে কালকে আপনি করে ফেলবেন? ভাইজান বলেছে টাইম লাগবে একটু, কি মায়েরা টাইম লাগবে তো নাকি? ধরো একটা মায়েরা দেখবেন উলের অনেক ভালো ভালো কাজ করে, একটা সুন্দর উলের একটা বড় চাদর করেছে, ভালো লেগেছে, মাকে বললো মা আমাকে এটা বানিয়ে দিতে হবে, ভালোবাসার মা। সারা রাত ধরে কাজ করলেও একদিনে পারবে না, একটা নির্দিষ্ট টাইম লাগবে। তো একটা অনুকূল এই চাষ করতে গেলে একটা অনুকূল পরিবেশ লাগবে, সেটা একদিনে তো হবে না। তো পশ্চিমবাংলায় বিজেপি চাষ একদিনে হয়নি। যারা বাপের বয়সী আছে একটু বলুন তো, দু হাজার এগারো সালের আগে বিজেপি বলে কিছু ছিল বাংলাতে? আপনারা দেখতে পেতেন বাপেরা? তাহলে কবে থেকে জানতে পারলেন? এগারোর পরে momota benarji ক্ষমতায় আসলো, বিজেপি কি জানতে পারলো? কারণ এর আগে বিজেপি মাথা চাড়া দিতে চেষ্টা করেছিল, বিষ স্প্রে দিয়ে না বিজেপির মাথা করে দিচ্ছে। তখন উনিশশো আটানব্বই সালে তৃণমূল দেখলো, বিজেপি দেখলো আমি সরাসরি আসতে পারবো না, তাহলে কি করতে হবে? আমাকে কি করতে হবে? নাম চেঞ্জ করতে হবে, রং পরিবর্তন করতে হবে। নাম আর রং পরিবর্তন করলো, ওরা গোপনে থাকলো। তৃণমূল কংগ্রেস থেকে ভেঙে তৃণমূল কংগ্রেস নামে momota benarji কে দায়িত্ব দিল। এটা রেকর্ড হচ্ছে, আমি যদি ভুল বলি কিন্তু momota benarji আমাকে ছাড়বে না। আমি ভুল বললে momota benarji আমাকে ছাড়বে? মিথ্যা মামলায় যদি বিয়াল্লিশ দিন জেল খাটা, যদি সত্য মানে সত্য কথা ওদের ভুল বলি তাহলে আমাকে ছেড়ে দেবে? তাই ক্যামেরা হচ্ছে তো। momota benarji কে বিজেপি দায়িত্ব দিল পশ্চিম বাংলায় বিজেপিকে চাষ করার অনুকূল পরিবেশ তোমাকে তৈরি করে দিতে হবে। অর্থাৎ উনিশশো আটানব্বই সালে momota benarji কে সহযোগিতা করলো তৃণমূল কংগ্রেস দলটা তৈরি করার জন্য। তৈরি করার পরে আস্তে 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 পশ্চিমবাংলায় বিজেপির জন্য মাটিটা তৈরি করলো। এগারো সালে ক্ষমতা হস্তান্তর হলো, তারপরে দেখুন আস্তে আস্তে বিজেপি বাইরে বার হতে থাকলো।
দু হাজার ষোলো, দু হাজার উনিশ, দু হাজার একুশ এমন করতে করতে আপনার দরজার কাছে এসে পাড়াতে এসে বিজেপিকে দাঁড় করে দিল momota benarji. ছিল, ভয়ের পরিবেশ তৈরি করেছিল, এসসিএ করে এনআরসি করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে। এই পরিবেশ যখন হয়েছিল, বিজেপি তৃণমূল মিলে যখন ভাগ ভোটকে ভাগ ভোটগুলোকে ভাগ করতে চেয়েছিল, ভাঙড়ের মানুষ কিন্তু তখন দৃষ্টান্ত তৈরি করেছে। ভাঙড়ের মানুষ কিন্তু স্রোতের বিপক্ষে গিয়েছে। ভাঙড়ের মানুষ বুঝিয়ে দিয়েছে যে আমরা এই বিজেমূলের টনিক খাবো না, এই বিজেমূলের ঝপের চপ আমরা খাবো না। ভাঙড়ের মানুষ কিন্তু আজকে এস্টাবলিশ করেছে যে সেই দিন দু হাজার একুশ সালে ভাঙড়ের মানুষের স্রোতের বিপক্ষে গিয়ে এখান থেকে খাম চিহ্ন তথা সংযুক্ত মোর্চাকে পাঠিয়েছিল। আজকে রাজ্যের মানুষ ভাঙড়ের রাজ্যের যে কোনো প্রান্তে যান, ভাঙড়ের মানুষের পরিচয় দেবেন, সাথে সাথে বলবে ভাই তোমরা যে কাজটা করেছিলে আমরা ভুল কাজ করেছিলাম, তোমাদের মতো যদি দশটা nawsad siddiquiকে আজকে আইনসভার মধ্যে পাঠাতাম তাহলে আজকে এই দুর্দিন আমাদের দেখতে হতো না। আপনারা দৃষ্টান্ত তৈরি করেছেন। তো এই দৃষ্টান্ত আপনারা দু হাজার একুশে যেটা তৈরি করেছেন, দু হাজার ছাব্বিশে দেখবেন আপনাদেরকে ফলো করবে। বিভিন্ন জায়গায় একটাই আওয়াজ হচ্ছে, কে আসবে কে যাবে দেখার দরকার নয়, আমার বিধানসভাতে nawsad siddiquiর মতো লড়াকু নেতাকে আমাকে আইনসভায় পাঠাতে হবে। আমার শিক্ষা, আমার স্বাস্থ্য, আমার কর্মসংস্থান নিয়ে বলার মতো আমাকে পাঠাতে হবে। তাই আপনাদের বলবো, ভাঙড়ের শুধু মানুষ নয়, আপনাদের আত্মীয়তা আছে রাজারহাটে, মিনাখাতে, হাড়োয়াতে, আপনার ক্যানিংয়ে, রাজ্যের বিভিন্ন জায়গায় আপনাদের আত্মীয় স্বজন ছড়িয়ে আছে। ভাঙড়ের মানুষ কিন্তু রাজ্যের মানুষকে পথ দেখিয়েছে। দু হাজার একুশ সালে যে সূচনা করেছেন সেই সূচনার অন্তিম লগ্নে আপনাদের পৌঁছাতে হবে, অর্থাৎ একটা নয়, ওখানে একশো আটচল্লিশের কোটা বার করতে হবে। তাই ভাঙড়ের মানুষকে এই বার্তা বেশি বেশি করে দিতে হবে যে আমরা একটা দিয়ে বুঝিয়ে দিয়েছি, একটা বিধায়ককে আমরা ভাঙড় থেকে পাঠিয়েছি, দুশো তিরানব্বই এর উপরে ভারী পড়ে গিয়েছে। তাই আগামী দিনে একাধিক বিধায়ককে রাজ্যের বিভিন্ন বিধানসভা থেকে আইনসভার মধ্যে পাঠাতে হবে, যে মানুষের কথা বলবে, সমাজের কথা বলবে, শিক্ষার কথা বলবে, স্বাস্থ্যের কথা বলবে, হিমঘর তৈরির কথা বলবে, মৎস্যজীবীদের কথা বলবে, ছাত্র যুবদের কথা বলবে, সরকারি কর্মচারীদের কথা বলবে, ডে লেবারের কথা বলবে, রেলের কমপ্লেক্সের দুরবস্থার কথা বলবে, কৃষকদের কথা বলবে, এক কথায় মানুষের কথা বলবে, সংবিধানের কথা বলবে। সেই রকম একাধিক বিধায়ককে আইনসভার মধ্যে পাঠাতে হবে। এই বার্তা ভাঙড়ের শুধু নয়, ভাঙড়ের মানুষকে তাদের বিভিন্ন জায়গায় যেখানে আমরা যাই সেই বার্তা কিন্তু পৌঁছে দিতে হবে। হবে তো নাকি? তাই তো চোরমুক্ত হবে।